হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Exclusive কিছু ব্রাইডাল ব্রা কালেকশন নিয়ে এসেছি, একদম 100% নেটের মধ্যে। পেন্টিটা হবে হচ্ছে বিকিনি পেন্টি, আর ব্রাটা হবে একদমই ফেন্সি নেটের মধ্যে। যে দেখেন একদম মানে হাত দিয়েছি এটা বোঝা যাচ্ছে, একদম নেটের মধ্যে হবে। একটা হবে ব্লাউজ কাটিংয়ের এটা, আর একটা হবে যে মানে সেমটা হবে দুইটা, একটা ডিজাইন দুইটা কালার। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল থেকে। দোকান নং হচ্ছে 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি যে কালেকশনটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে যে পেন্টিটা ফার্স্টে দেখাই। পেন্টিটা হচ্ছে আপনার সিস্টেমটা হচ্ছে যে এইভাবে থং স্টাইলে এরকম করে, এগুলো কিন্তু ফ্রি সাইজ। এগুলো কিন্তু আপনাদের হচ্ছে যেটা কিন্তু অনেক স্টিচ করে, এগুলো ফ্রি সাইজ। আর এগুলোর সাইজ হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত, 32 থেকে 40 পর্যন্ত। এর থেকে কম বেশি হলে আমরা কিন্তু দিতে পারবো না। যে এখানে খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে, সুন্দর করে নেটের কাজ করা এগুলো। আর ব্রাটা হচ্ছে এটা, এগুলো কিন্তু স্টিক সাপোর্টের, এগুলো কিন্তু স্টিক সাপোর্টের। আর এইখানে পিছনে যে সিস্টেমটা, পিছনে কিন্তু এই যে এইভাবে করে একদম চিকন ফিতার মতো করে করা আছে, দুই পিনের মধ্যে হবে, চিকন ফিতা করে করা আছে, দুই পিনের মধ্যে হবে। আর ফিতাটাও কিন্তু একদম চিকন হবে, আপনারা কমিয়ে বাড়িয়ে নিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু একদম কমফোর্টেবল, স্টিক সাপোর্টের মধ্যে অনেক কমফোর্টেবল। পুরাটাতেই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেট করা। এটা প্রাইস থাকবে হচ্ছে 780 টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে 780 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে রেড কালার। যে রেড কালারের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে বটল গ্রিন কালারের প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর পেন্টিটা হচ্ছে যে এটা, এটার পেন্টিটা কিন্তু এই যে এখানে কিন্তু শুধু নেটের সিস্টেম। আর এই যে পিরিয়ড ইউজ করতে পিরিয়ডে আপনারা প্যাড ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটা আবার কিন্তু আরেক সিস্টেম, এটা যে পিছনে প্লেনের মধ্যে, এই যে এরকম প্লেনের মধ্যে পিছনে, আর সামনে হচ্ছে এই যে এরকম করে কাজ করা আছে, যে পিরিয়ডে পেন্টি কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, এটা তো দেখিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে, এটা চিকন ফিতা, এটা আবার হচ্ছে চড় ফিতা, কিন্তু দুই পিনের মধ্যে হবে। প্রাইস থাকবে হচ্ছে 780 টাকা করে। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লাউজ কাটিং। এই যে এখানে কিন্তু ঘটিয়াতার মতো এখানে রাবার করা আছে, এখান দিয়ে রাবার করা আছে, এখানে রাবার করা আছে। এগুলো কিন্তু হচ্ছে একদম 44 পর্যন্ত যাদের বডি তারাও ইউজ করতে পারবে। এই যে পিছনে এরকম খুব সুন্দর করে হচ্ছে ফিতা দেওয়া আছে। এটা হচ্ছে একটা জলপাই কালার, হালকা একটা জলপাই কালার এরকম প্রিন্ট করা আছে। আর এটার সাথে যেই পেন্টিটা থাকবে এটা হচ্ছে বিকিনি, এটা হচ্ছে বিকিনির মতো। এটা এই যে দুই পাশে কিন্তু বেঁধে হচ্ছে পড়তে হবে, দুই পাশে বেঁধে পড়তে হবে। এটার পিছনের সাইডটা এই যে একদমই কিন্তু পাতলা নেটের মধ্যে, এই যে একদমই পাতলা নেটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পাবেন। এটারও দাম থাকবে 780 টাকা করে, এটারও দাম থাকবে 780 টাকা করে। তো যার যেটা লাগবে ব্রাইডাল ব্রা কালেকশন, বউকে আকর্ষণীয় সুন্দর করার জন্য কিন্তু আপনারা এই পেন্টিগুলি হচ্ছে ব্রা সেটগুলি নিয়ে ইউজ করতে পারেন, কাউকে গিফট করতে পারবেন, কাউকে খুশি করার জন্য হচ্ছে এই ব্রাগুলো একদম পারফেক্ট। তো নেওয়ার জন্য চলে আসবেন হচ্ছে নিউ মেন্স অল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।